আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দেখেন তাঁত শিল্প, এখানে তাঁতের কাপড় বানানো হয়। আমরা এক জায়গায় বেড়াতে আসছি, সেখানে এই তাঁতের এই মেশিনটা দেখলাম, তো ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করে, যারা দেখেন নাই তারাও দেখতে পারবেন। আমিও ফার্স্ট দেখলাম এত কাছে থেকে, আমি দেখছি এমনি এমনি দূরে থেকে দেখছি, কিন্তু এত কাছে থেকে আমি দেখি নাই, তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করে। দেখুন দুইটা কাপড় বানায় রাখছে, অনেক সুন্দর। তো কাপড় বানানো শেষ হয় নাই, কিছুটা বাকি আছে। এই দেখুন কত বড় মেশিন এটা, এটা তাঁত শিল্প। এই দেখুন সুন্দর একটা কাপড় বানায় রাখছে, এই যে বানান শেষ হয় নাই। দেখেন এই যে কত সুন্দর, আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগছে, আমি প্রথমবার দেখলাম। এই দেখুন কত বড়, কত উঁচা। এই দেখুন এগুলা অনেক দাম। তো এই যে দেখুন কত সুন্দর মেশিন, এই যে এই দেখুন, এই যে এখানে দুইটা আছে। এই যে তো যারা যারা দেখেন নাই তারা তারা দেখতে পারবেন। এই দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। এটা আরেকটা, এটা কাপড় বানায় না, আগে বানাইছে কিন্তু এখন বানায় না। এই যে এখানে সুতাও গোছানো হয়। এই দেখুন এই যে এটাতে সুতাও গোছানো হয়, চরকির মতো এটা ঘুরে। ওই যে দেখুন এই যে কত সুন্দর দেখা যাচ্ছে। তো ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।